টাইলসের বাপ, আপনার বিল্ডিং নষ্ট হবে, আমাদের ফ্লোর নষ্ট হবে না। এটা heatproof, fireproof, waterproof, সম্পূর্ণ washable, life time guarantee warranty পাবেন। 20 বছরের মধ্যে আমাদের 3D ওয়ালপেপারগুলো নষ্ট হবে না, কালার যাবে না, কিচ্ছু হবে না। নির্দ্বিধায় আপনি 20 বছর 3D wallpaper ব্যবহার করতে পারেন। আমাদের 3D ওয়ালপেপারগুলো সম্পূর্ণ কাস্টমাইজ ডিজাইন, আপনি 20,000-এর উপরে আমাদের ডিজাইনগুলো পাবেন। এগুলো আপনি নিজের মতো করে ডিজাইন করে নিতে পারবেন। আপনার এছাড়া আপনার প্রিয়জনের ছবি দিয়েও 3D wallpaper তৈরি করে নিতে পারবেন। আমাদের 3D ওয়ালপেপারগুলো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, ওয়াশেবল, এটা টেনেও ছিঁড়তে পারবেন না, কালারে কোনো সমস্যা নাই। 20টা বছর নির্দ্বিধায় আপনি 3D wallpaper ব্যবহার করতে পারবেন। কেউ যদি এই 3D wallpaper টেনে ছিঁড়তে পারেন, আমি আমার নিজের খরচে আপনার পুরো বাড়ি ফ্রি করে দিয়ে আসবো 3D wallpaper দিয়ে।
আসসালামু আলাইকুম আশিক ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
এই তো, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই, ভালো আছি।
ভাই দেখতেছি এত গর্জিয়াস গর্জিয়াস ওয়াল, ভাই এগুলো কিভাবে করাইছেন ভাই?
ভাই এগুলো 3D wallpaper ভাই, এগুলো 3D wallpaper.
3D wallpaper ভাই, এগুলো নষ্ট হয়ে যাবে না তো ভাই?
না ভাই, এগুলো নষ্ট হবে না, জোড়া থাকবে না, ছিঁড়বে না, কিচ্ছু হবে না। সম্পূর্ণ 15 থেকে 20 বছরের কালার গ্যারান্টি পাবেন আমাদের 3D ওয়ালপেপারগুলো।
এটা কি একটা সম্পূর্ণ ওয়ালে এভাবে করাইছেন?
জি, সম্পূর্ণ একটা দেয়াল জুড়ে একটা পেপারই হবে, কোনো জোড়া থাকবে না, কোনো জোড়া থাকবে না।
কোনো জোড়া থাকবে না। আর এটা হচ্ছে আপনার 20 বছরের মধ্যে কিছু হবে না।
এটা 20 বছরের কালার গ্যারান্টি থাকে, এটা লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন, কিচ্ছু হবে না, এটা
আচ্ছা, 20 বছরের মধ্যে কালার কিছু হবে না ভাই, পানিতে নষ্ট হবে না ভাই?
কিচ্ছু হবে না। এটা সম্পূর্ণ ওয়াশেবল, ওয়াটারপ্রুফ। ভাই দেখেন, আমি আপনাকে 3D ওয়ালপেপারটা ওয়াশ করে দেখাই। এই যে আমাদের বালতিতে পানি দেখতেছেন, এই পানি দেখেন, এই যে ওয়াশ করে দেখাচ্ছি, এটা কিচ্ছু হবে না ভাই।
ভাই নষ্ট হয়ে যাবে তো ভাই,
অনেকে বলে 3D ওয়ালপেপারগুলো ভিজাইলে নাকি গলে গলে ছিঁড়ে পড়ে যায়। এই যে ওয়াশ করলাম, কিচ্ছু হবে না, এটা ছিঁড়বে না, ছিঁড়বে না এটা ভাই।
টানলেও ছিঁড়বে না। আচ্ছা,
এটাই যা ঘষাঘষি করলেও এটা কিচ্ছু হবে না। এই যে কলম দিয়ে দেখেন, যে ঘষাঘষি করতেছি, কালার কিচ্ছু উঠবে না, এটা দেখছেন, কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না, মানে যেভাবে আছে ঠিক সেভাবেই থাকবে,
এটা যেভাবে ইচ্ছা সে সেভাবেই থাকবে, কোনো প্রকার কালারে কোনো চেঞ্জ আসবে না, কোনো চেঞ্জ আসবে না।
কোনো চেঞ্জ আসবে না। আর 20 বছরের মধ্যে কিছু হলে
20 বছরের ভিতর কোনো সমস্যা হলে আমরা এটা ফ্রি করে দিব, আপনাকে নতুন আবার লাগিয়ে দিব। আবার অনেকে বলে যে এটা ছিঁড়ে যাবে, যদি কেউ টেনে ছিঁড়তে পারে নিজের বল প্রয়োগ করে, তার পুরো বাড়ি যদি 6তলা বাড়ি থাকে, 6তলা বাড়ি ধরে আমি ফ্রি 3D wallpaper লাগিয়ে দিয়ে আসবো, একদম ফ্রি লাগিয়ে দিয়ে আসবো।
ভাই একদম ফ্রি লাগিয়ে দিয়ে আসবেন ভাই। এত এত সুবিধা আছে ভাই, এর খরচটা কেমন ভাই?
আমাদের 3D wallpaper এবং 3D ceiling paper মাত্র 120 টাকা স্কোয়ার ফিট, মাত্র 120 টাকা, 120 টাকা 20 বছর,
মাত্র 120 টাকায়। 120 টাকায় 20 বছর, কি বলেন ভাই? 120 টাকায় আমি 20 বছর ব্যবহার করব।
120 বছর। আপনার বছর বছর রং করার কোনো ঝামেলা নিতে হবে না,
মানে দেখা গেছে প্রতি বছরই তো আমার ওয়াল রং করা লাগে, তাইলে আমি 20 বছর নিশ্চিন্তে ব্যবহার করতে পারবো,
নিশ্চিন্তে নির্দ্বিধায় ব্যবহার করতে পারবেন। আপনার বিল্ডিং যতদিন থাকবে আমাদের ওয়ালপেপার ততদিন থাকবে, ততদিন থাকবে, এত মজবুত।
ততদিন থাকবে, এত মজবুত ভাই। শুধুমাত্র কি এই জায়গাগুলো দেখতেছি এইগুলোই নাকি আরো আছে ভাই?
না, আমাদের 3D wallpaper 10,000-এর উপরে ডিজাইন আছে। এছাড়াও আপনি যে কোনো ডিজাইনই কাস্টমাইজ করে নিতে পারবেন, আপনি নিজের মতো করে ডিজাইন করে নিতে পারবেন।
10,000-এর উপর, মানে যদি সারাদিন দেখাই তাইলে তো শেষ হবে না, এত এত।
10,000-এর উপরে ডিজাইন আছে, ডিজাইন শেষ হবে না।
তারপরে আমি আবার চাইলে আমার পছন্দ মতো ছবি দিলে আপনারা করে দিতে পারবেন।
হ্যাঁ, আপনি পছন্দ মতো কোনো ছবি দিলে সেটাও কাস্টমাইজ করা সম্ভব।
আমার পছন্দ হয়েছে আমি এখানে একটা পাখি রাখবো বা যে কোনো কিছু চাইলে আমি রাখতে পারবো।
হ্যাঁ, আপনি এখানে আপনি নিজের ছবি থেকে শুরু করে যে কোনো কিছু চাইলে রিমুভ করে অ্যাড করতে পারেন, রিমুভও করতে পারবেন।
আচ্ছা, আমি তো দেখি বিভিন্ন ওয়ালপেপার দেখা যাচ্ছে কাটা কাটা থাকে, লাগানো হয়, এটা হচ্ছে একটা ওয়ালে একটা থাকবে, আমি
একটা ওয়ালে একটা, এই ডিজাইনটা দেখেন, কোনো জোড়া আছে কিনা আপনি দেখেন, কোনো জোড়া নাই।
এটাতে কোনো জোড়া নাই, একদম একটা ওয়ালে একটাই থাকবে, এটাতে কোনো জোড়া থাকবে না।
আপনি কাছ থেকে একটু দেখান, একটা ওয়ালে একটা, কোনো জোড়া থাকবে না। সম্পূর্ণ অ্যাম্বুশ 3D wallpaper. এটা ফেব্রিক্সের তৈরি, 240 দিয়েছে। এটা কাগজে না, এটা ফেব্রিক্সের তৈরি। দেখেন এটা সুতা, দেখছেন এটা সুতা, হ্যাঁ এটা সুতা, সুতা, এটা
এটা হচ্ছে সুতা, ফেব্রিক্সের তৈরি। ওকে, আর হচ্ছে 20 বছরের মধ্যে কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না 20 বছর কোনো।
ভাই এটা আমি কিভাবে সংগ্রহ করবো ভাই?
আমাদের অফিসের ঠিকানা ঢাকা কুড়িল বিশ্ব রোড। এছাড়াও আমাদের মার্কেটিং অফিসার আছে, ওরা সারা বাংলাদেশে আপনার বাড়িতে যে আপনি আমাদের অর্ডার করলে আপনার বাড়িতে যে ডিজাইন দেখাবে এবং দেয়ালের মাপ নিয়ে আসবে, ওই অনুযায়ী ওয়ালপেপার তৈরি করে আবার আমরা ফিটিং করে দিয়ে আসবো। আপনার কোনো ঝামেলা নিতে হবে না, জাস্ট আমাদের একটা ফোন করেন, অর্ডার করেন, আমরা সব করে দিয়ে আসবো।
মানে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অর্ডার কনফার্ম করার পরে আর আমার কোনো কাজ নাই, আপনি একদম সব কিছু ফিটিং করে দিয়ে আসবেন।
না, একদম ফিটিং করে দিয়ে আসবো।
আমি সে হোক টেকনাফ বা তেঁতুলিয়া যেখানেই থাকি না কেন, বাংলাদেশের মধ্যে থাকলে আপনারা ঠিক করে দিয়ে আসবেন,
আমরা ঢাকার বাইরেও আমরা বাংলাদেশের বাইরেও আমরা কাজ করে থাকি, ইন্ডিয়াতে, আমরা ইন্ডিয়াতেও আমাদের প্রোডাক্টগুলো দিয়ে থাকি আমরা।
বিদেশেও দিয়ে থাকেন। আচ্ছা, তো তাহলে তো দেখা গেছে আমি নিশ্চিন্তে শুধু একবার অর্ডার কনফার্ম করার পর আমি নিশ্চিন্তে করতে পারবো। ভাই আমাদের কয়েকটা স্যাম্পল একটু দেখান।
জি জি, আমাদের এই যেগুলো 3D wallpaper, এগুলো দেখেন কত সুন্দর রাজকীয় ডিজাইনগুলো, হ্যাঁ
দেখেন কত চমৎকার চমৎকার ডিজাইনগুলো, এগুলো মনে হবে যেন আপনি হাত দিয়ে ধরতে পারবেন, ফিল করতে পারবেন। দেখেন হাত দিয়ে ধরার মতো কত চমৎকার চমৎকার।
কত সুন্দর 3D wallpaper সম্পূর্ণ।
আচ্ছা, এরকমের 10,000-এর উপর রয়েছে এগুলো সিলিংয়ের জন্য।
এগুলো সিলিং এর জন্য। অনেকে বলে ভাই পাখিগুলো রাখবো না, তারা চাইলে পাখিগুলো রিমুভ করে দিতে পারবে।
আচ্ছা, তো চাইলে আমার কাস্টমাইজ করে আমি আমার পছন্দ মতো করতে পারবো।
জি জি, এগুলো সিলিং এর জন্য।
এগুলো হচ্ছে সিলিংয়ের জন্য। অনেকে আছে দেখা গেছে আপনার বাসার ছাদ দেখতে দেখতেই বিরক্ত হয়ে যায় যে উপরে কেমন সাদা বা একটা কালার আছে, উপর থেকে ময়লা পড়ে, বালু পড়ে, এর জন্য আপনাদের এই সিলিংটা ব্যবহার করতে পারবে। এগুলো হচ্ছে ভাই, এগুলোও কি 20 বছর থাকবে গ্যারান্টি,
আমাদের 3D wallpaper, 3D ceiling paper 120 টাকা পার স্কোয়ার ফিট। এটা 20 থেকে 15 বছরে আমরা কালার গ্যারান্টি দিয়ে থাকি।
Colour guarantee. এভাবে দেখা গেছে আপনি মনে হবে যেন আপনি ফুলের বাগানের নিচে বসে আছেন, গাছের নিচে বসে আছেন। দেখেন কত চমৎকার লাগতেছে, খোলা আকাশের নিচে বসে আছেন।
খোলা আকাশ,
এগুলো দেখা গেছে আকাশের ফিল নিতে পারবেন।
ঘরে বসে থেকে আকাশে ফিল নিতে পারতেছেন।
দেখেন কত চমৎকার করে এগুলো লাগানো হয়েছে। আর এগুলো আপনার একদম ভেজালবিহীন, চিন্তাবিহীনভাবে আপনি আপনার ফ্লোরে ওয়ালে লাগাতে পারবেন। ওকে ভাই, আমরা তো সিলিং দেখলাম, ওয়াল দেখলাম, ভাই আমার ফ্লোরের জন্য আপনার কি আছে ভাই?
ভাই ফ্লোরের জন্য চমক আছে, 3D epoxy floor. এটা টাইলসের বাপ ভাই, এই দেখেন
এটা টাইলসের বাপ, মানে টাইলসের বাপ, এ হচ্ছে টাইলসের যে আপনার ঝামেলাগুলো আছে এগুলোতে থাকবে না ভাই।
এটা টাইলসের বাপ ভাই, এগুলো কিচ্ছু থাকবে না, এটা ভাঙবে না, কিচ্ছু হবে না ভাই এটা।
এগুলো ভেঙে যাবে না তো ভাই? এটা নষ্ট হয়ে যাবে না তো ভাই?
না ভাই, এটা আমাদের লাইফ টাইম গ্যারান্টি থাকে।
কতদিন থাকবে এগুলো ভাই?
এই যে আমার হাতে হাতুড়, হাতুড় দেখেন বাড়ি দেয় আমি ভাই, ভাঙবে না ভাই,
ভাই ভেঙে যাবে কিন্তু ভাই, এত জোরে মারতেছেন ভাঙতেছে না, কিচ্ছু হবে না ভাই।
এটা কিচ্ছু হবে না ভাই। এটা এটা সম্পূর্ণ heat proof, fire proof, water proof,
মানে আগুন পানি কোনো কিছুতেই কিছু করতে পারবে না।
কোনো কিছুতে কিচ্ছু করতে পারবে না এটা।
আর এটা হচ্ছে আপনার ভাই এরকম টুকরো টুকরো থাকবে ভাই,
না ভাই, এই ডিজাইনটা আপনার পুরো ফ্লোর জুড়ে হবে, কোনো জোড়া থাকবে না, কোনো জোড়া থাকবে না।
কোনো জোড়া থাকবে না। আমার ফ্লোরটা যতটুকু ততটুকুই এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছি এরকমের ডিজাইন একদম পুরো ফ্লোর জুড়ে থাকবে।
জি, পুরো ফ্লোর জুড়ে থাকবে, কোনো জোড়া থাকবে না।
এর মধ্যে কালেকশন আছে কতগুলো ভাই?
এগুলো আমাদের 2000-এর উপরে ডিজাইন আছে। এছাড়াও আপনি যে কোনো ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন।
কাস্টমাইজ করে নিতে পারবো।
আমাদের 3D ফ্লোরগুলো সম্পূর্ণ কাস্টমাইজ ডিজাইন, আপনি নিজের মতো করে দেয়ালে যেরকম কাস্টমাইজ এটাও ঠিক ওরকমই কাস্টমাইজ।
এটা কতদিন থাকবে ভাই?
এটা life time guarantee, life time.
life time থাকবে। মানে আমার বিল্ডিং নষ্ট হয়ে যাবে তবু আমার ফ্লোর নষ্ট হবে না।
আপনি বিল্ডিং যতদিন থাকে ফ্লোর নষ্ট হবে, ফ্লোর নষ্ট হবে না, এটা
টাইলসের মতো টাইলস লাগাতে গেলে গেছে ভেঙে যায় বা কিছুদিন পর নষ্ট হয়ে যায়, আর এটা নষ্ট হবে না, ভাঙবেও না, যতদিন বিল্ডিং থাকবে ততদিন থাকবে।
ভাঙবে না, যতদিন থাকবে। এটার আপনার কোনো জোড়া পাবেন না। এই যে ডিজাইনটা, এই ডিজাইনটা আপনার পুরো ফ্লোর জুড়ে হবে, সম্পূর্ণ কেমিক্যাল দিয়ে করা হয়। এটা 3D epoxy chemical. আমরা প্রথমে আপনার ফ্লোরে পেপারটা পেস্টিং করবো, তার উপরে আমরা কেমিক্যাল দিব। এটা আপনার লাইফ টাইম গ্যারান্টি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকা স্কোয়ার ফিট, মাত্র 400
মাত্র 450 টাকায়। মানে সেক্ষেত্রে আমি লাইফ টাইম খরচও একটা বাঁচাতে পারতেছি, মানে
বাঁচাতে পারছেন। আবার টাইলসে কিন্তু ভাঙার একটা ভয় থাকে, ভারী কিছু বললে ভেঙে যায়, কিন্তু আমাদের এটা ভাঙবে না, ভাঙবে না,
ভাঙবে না। এই এরকমের যদি টাইলস ফেলাইতেন ভাই তাহলে তো কয়েক টুকরা হয়ে যেত, একদম টুকরো টুকরো হয়ে যেত।
কয়েক টুকরো হয়ে যেত, কিন্তু আমাদের এটা ভাঙবে না, নষ্ট হবে না।
এটা কোনোভাবে নষ্ট হবে না। হাতুড়ি দিয়ে দেখাইলেন একদম নষ্টই হবে না, লাইফ টাইম থাকবে, যতদিন বিল্ডিং থাকবে ততদিন আপনার এগুলো থাকবে, নষ্ট হবে না।
জি
ভাই আমার ওয়াল তো ড্যাম হয়ে গেছে, দেখা গেছে স্যাঁতস্যাঁতে অবস্থা, ভাই ওইটাতে আমি কি ব্যবহার করবো?
ভাই, এটারও সলিউশন আছে। আমাদের কাছে ফোম প্যানেল পাবেন, চায়না থেকে আমদানিকৃত। এগুলো ফোম প্যানেল বলে, দেখেন জি, এগুলো ফোম প্যানেল, এগুলো ড্যাম হলে ব্যবহার করতে পারবেন।
এগুলো হচ্ছে ফোম প্যানেল, ড্যাম ওয়ালে ব্যবহার করতে পারবো
এটা স্টিকার যুক্ত, আপনি নিজেও আপনি এটা ব্যবহার করে নিতে পারবেন।
ভাই? এটা খুলে যাবে না তো ভাই?
এই দেখেন ভাই, ঘামে যা হাত দিয়ে দেখতেছি, দেখছেন খুলবে না, এটা পুরোটাই জ্বলে আছে।
মানে একটু লাগছে তাতেই পুরোটা ঝুলে আছে। এটা ভাই কতদিন থাকবে ভাই?
এটা আপনার 10 বছরে আমরা গ্যারান্টি থাকি। এটা 27 ইঞ্চি বাই 27 ইঞ্চি, মাত্র 350 টাকা পিস, 350 টাকা পিস।
মাত্র 350 টাকা। এটা কি ভাই আমি একা ব্যবহার করতে পারবো ভাই?
হ্যাঁ, আপনি এটা নিজেও লাগাই নিতে পারবেন। এটা পিছনে যে স্টিকারটা খুলে আপনি সুন্দর করে দেয়ালে লাগাই দিবেন।
নিজেও লাগাইতে পারবো? আচ্ছা, আমার যতটুকু প্রয়োজন মাপ অনুযায়ী আমি লাগাইতে পারবো।
হ্যাঁ, আপনি মাপ অনুযায়ী নিতে পারবেন।
এটার প্রাইস কেমন ভাই?
এটা মাত্র 350 টাকা পিস থাকবে।
মাত্র 350 টাকা।
এগুলো আমাদের কয়েক ডিজাইন আছে, কয়েকটা ডিজাইন।
পার পিস হচ্ছে কয়েক ডিজাইন আছে, কতগুলো আছে ডিজাইন ভাই?
এগুলো আমাদের 50টার উপরে ডিজাইন আছে।
50টার উপরে ডিজাইন আছে। ভাই আমার তো বাজেট কম, আমি ওয়ালপেপার লাগাতে চাচ্ছি, আপনার কাছে এর কোনো সমাধান আছে ভাই?
আচ্ছা জি ভাই, আমার কাছে এরও সমাধান আছে, এরও সমাধান আছে।
এরও সমাধান আছে? কি সমাধান ভাই?
এটা সমাধান roll wallpaper.
Roll wallpaper.
Roll wallpaper যারা কম বাজেটের মধ্যে ভালো কোয়ালিটির জিনিস চান তাদের জন্য এই রোল ওয়ালপেপার।
এই রোল ওয়ালপেপারটা
এই রোল ওয়ালপেপার এগুলো সম্পূর্ণ দেয়াল জুড়ে হবে। এটা 21 ইঞ্চি বাই 21 ইঞ্চি আপনার এক একটা রোল থাকে, 21 বাই 32 ইঞ্চি, 32 ফিট, 56 স্কোয়ার ফিট থাকে।
এক একটা রোল হবে। আচ্ছা, 56 স্কোয়ার ফিট থাকবে এক একটা রোল,
জি, এটা এক একটা রোল, এটা মাত্র 1400 টাকা একটা রোল পাবেন, মাত্র 1400 টাকা।
মাত্র 1400 টাকায়। মানে 1400 টাকায় একদম চিপ রেটে আপনার আমি এভাবে সুন্দর করে আমার ওয়ালটা ওয়ালপেপার ব্যবহার করতে পারতেছি।
চিপ রেটে আপনি সাজা নিতে পারবেন। জি, যারা 10 থেকে 12 বছর ওয়ালপেপার ব্যবহার করতে চান তারা এই রোল ওয়ালপেপার নিতে পারেন সম্পূর্ণ।
দেখেন কত চমৎকার চমৎকার। এই ভাই শুধুমাত্র কি একটা বই ভাই?
না, আমাদের কয়েকটা বই আছে, কয়েকটা বই, এগুলো আমাদের 1000-এর উপরে কালেকশন আছে, 1000-এর উপরে কালেকশন আছে।
কয়েকটা বই আছে। কতগুলো কালেকশন আছে ভাই? 1000-এর উপরে। আচ্ছা, এগুলো হচ্ছে 1000-এর উপরে আছে। আমি এভাবে দেখে পছন্দ করে তারপরে অর্ডার করতে পারবো। ভাই অর্ডার করার পদ্ধতি কি ভাই?
জি, স্ক্রিনে দেওয়া অর্ডার করার পদ্ধতি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এছাড়াও আপনি আমাদের অফিস চাইলে অফিসে ভিজিট করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা কুড়িল বিশ্বর, ঢাকা, যমুনা ফিউচার পার্ক থেকে একটু সামনে আগে আসলে আমাদের অফিসের ঠিকানা, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের প্রতিনিধি আপনাকে নিয়ে আসবে। এছাড়াও আপনি বললে আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি, আমাদের প্রতিনিধি ক্যাটালগ বই নিয়ে আপনার বাড়িতে যাবে এবং আপনাকে ডিজাইন দেখাবে, দেয়ালে মাপ নিয়ে আসবে, ওই অনুযায়ী ওয়ালপেপার তৈরি করে আবার ফিটিং করে দিয়ে আসা হবে।